এইচপি এলিটবুকের জি ফাইভ মাত্র ছাব্বিশ হাজার টাকা। এইট জেনারেশনের Core i five processor, eight G B RAM, two fifty six G B S S D. Microsoft Surface, Surface lover যারা আছেন তারা চাইলে সারফেস ফোরটা এই মুহূর্তে পারচেস করতে পারেন। ইন্টেলের কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর পাচ্ছেন। একটু কম বাজেটে যারা অ্যাপেল চায় তাদের জন্য হচ্ছে Apple MacBook Pro two thousand seventeen. এলিটবুকের জি টেন অ্যাভেলেবেল আছে। জি টেন আমরা আজকের জন্য প্রাইস করে দিয়েছি মাত্র ষাট হাজার টাকা। গেমিং ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি গেমিং আসছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়। টুয়েলভ জেনারেশনের Core i five processor, brand new seal প্যাকেটে আমরা ডিসকাউন্ট দিয়েছি মাত্র বাষট্টি হাজার টাকায় একদম নতুন প্রোডাক্ট। তাও আবার টুয়েলভ জেনারেশনের একটা লেটেস্ট কনফিগারেশনের ল্যাপটপ পাচ্ছেন আপনি। দারুণ একটা কনফিগারেশনের ল্যাপটপ চলে আসছে। আমরা যদি একটু ল্যাপটপটা দেখিয়ে দেই, Lenovo ThinkPad T four ninety five, ইন্টেলের Core i five eight gen আমাদের কাছে সিমিলার প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Ryzen five Pro three five double zero processor, ষোলো জিবি ডিডিআর ফোরের র্যাম পাচ্ছেন, two fifty six G B M dot two N V M E S S D পাচ্ছেন। একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ল্যাপটপটি ব্যবহার করা যাবে, চার ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন। আমি যদি একটু দেখাই ডিজাইনটা, আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু U S B type C charging support, U S B, H D M I, S D card, fingerprint, কিবোর্ডে ব্যাকলাইট, রাইট সাইডে ল্যান পোর্ট, ইউএসবি, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনি এই প্রোডাক্টটাতে পাচ্ছেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, মাত্র তিরিশ হাজার টাকায় ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল। আপনি দ্রুত সময়ের মধ্যে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে হবে, কারণ এগুলো কিন্তু আমাদের অফার দেওয়ার সাথে সাথেই কিন্তু স্টক আউট হয়ে যায় প্রোডাক্ট, একদমই বেশি সেল বলতে পারেন এই প্রোডাক্টগুলো। এটা ডেলের seven four double zero carbon fiber body design দিয়ে ইন্টেলের কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, two fifty six G B S S D, চার ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। Because এগুলো বিজনেস সিরিজ ল্যাপটপ, এগুলো ব্যাটারির ক্যাপাসিটিটা যেটা নর্মাল যেই ল্যাপটপগুলো আপনারা ব্র্যান্ড নিউ পারচেস করেন ফর্টি ওয়াটারের ম্যাক্সিমাম ব্যাটারি থাকে, বাট এটাতে ফিফটি ওয়াটারের ব্যাটারি, ফিফটি প্লাস। সো আপনি অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাবেন। ক্যামেরাতে খুব সুন্দর করে প্রাইভেসি শাটার ইউজ করা হয়েছে, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে। যারা চাচ্ছেন একটু কোয়ালিটি বেটার ডিসপ্লে তারা চাইলে এটা নিতে পারেন, মাত্র পঁচিশ হাজার টাকা প্রাইস। টাইপ সি সাপোর্ট, এটা সার্কেল পিনের যে চার্জারটা সেটা প্রোভাইড করছি, ইউএসবি, এইচডিএমআই সব ধরনের রেগুলার পোর্টসই পাবেন। প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা। এইচপি এলিটবুকের জি ফাইভ মাত্র ছাব্বিশ হাজার টাকা। এইট জেনারেশনের Core i five processor, eight G B RAM, two fifty six G B S S D, মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। কোর I seven available আছে টাচ স্ক্রিন, সেটা হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা। পাশাপাশি আপনি জি সিক্সটাও পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। জি সিক্সের প্রাইস করেছি আমরা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। এইট জেনারেশনের Core i five processor, RAM eight G B, S S D two fifty six G B, সব ধরনের কাজ করা যাবে। এগুলো যেহেতু বিজনেস সিরিজ প্রোডাক্ট, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। একটা না ধরেন চব্বিশ ঘন্টা ল্যাপটপ ইউজ করলেও কোনো প্রকার প্রবলেম হয় না সচরাচর। আপনি চাইলে ইউজ করতে পারেন। আমাদের যেই প্রোডাক্টগুলো আমরা সেল করছি বা কাস্টমার রিভিউ নিচ্ছি অনেক ভালো, ইনশাল্লাহ আপনিও পারচেস করলে ভালো একটা সার্ভিস পাবেন, এতটুকু এনশিওর করতে পারি আমরা। মাইক্রোসফট সারফেস, সারফেস লাভার যারা আছেন তারা চাইলে সারফেস ফোরটা এই মুহূর্তে পারচেস করতে পারেন। ইন্টেলের কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর পাচ্ছেন, memory eight G B, storage two fifty six G B, touch screen, two K display, leather design পাচ্ছেন সি পার্টে, খুবই চমৎকার ডিজাইন অ্যান্ড যথেষ্ট স্লিম, মানে এর থেকে স্লিম ল্যাপটপ হয় কিনা জানা নাই। এইটা আপনি নিতে পারছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। অ্যাপেল যারা নিতে চায়, একটু কম বাজেটে যারা অ্যাপেল চায় তাদের জন্য হচ্ছে Apple MacBook Pro two thousand seventeen. এটাতে প্রসেসর আছে ইন্টেলের Core i five processor, memory আট G B, storage two fifty six G B, thirteen inch retina display. এটা কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট এডিশন, ফিঙ্গারপ্রিন্ট আছে, টাচ আইডি প্লাস হচ্ছে টাচ বাড। সো এইটা আপনি পাচ্ছেন কিছুদিন ব্যবহার করা, টুকটাক দাগ স্ক্র্যাচ আছে প্রোডাক্টটাতে। প্রাইস করেছি আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ডেলের এক্সপিএস দেখাবো আমরা। Dell X P S thirteen nine three double zero হচ্ছে ল্যাপটপটির স্পেসিফিক মডেল। ইন্টেলের কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর, মেমোরিটা আট জিবি এলপিডিডিআর ফোর, মেমোরিটা five twelve G B, fingerprint, keyboard backlit, face detector, সম্পূর্ণ মেটাল বডি। এটা আপনি পাচ্ছেন একদমই লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম সিরিজের প্রোডাক্ট। ডেলের এক্সপিএস এর প্রাইস অনেক হাই হয় সবসময়। এটা আপনি নিতে পারছেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আমরা দেখাবো কিছু Open Box Laptop, যেমন আপনার এলিট বুকের জি টেন অ্যাভেলেবেল আছে। জি টেন আমরা আজকের জন্য প্রাইস করে দিয়েছি মাত্র ষাট হাজার টাকা। Ryzen five pro seven thousand series, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম, পাঁচশো বারো G B S S D, backlit, fingerprint, face lock সব কিছুই পাবেন। প্রাইসটাও রিজনেবল, মাত্র ষাট হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। ব্র্যান্ড নিউ সিল প্যাকেটে আমরা ডিসকাউন্ট দিয়েছি মাত্র বাষট্টি হাজার টাকায় একদম নতুন প্রোডাক্ট, তাও আবার টুয়েলভ জেনারেশনের একটা লেটেস্ট কনফিগারেশনের ল্যাপটপ পাচ্ছেন আপনি। এইটাতে মেমোরি আট G B, storage five twelve G B, একদম brand new seal pack, M S I modern fifteen B twelve M মডেলটা সার্চ করলে প্রাইসটা পাবেন। স্টিল এটার প্রাইস এইটি প্লাস, আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন মাত্র সিক্সটি টু থাউজেন্ড।
একদম ব্র্যান্ড নিউ ডিভাইস। সো দ্রুত সময়ের মধ্যে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে হবে। Touch plus three sixty convertible, ইন্টেলের Core i five thirteen generation, memory ষোলো G B, S S D five twelve G B। আজকের জন্য আমরা এটা ডিসকাউন্ট করে দিয়েছি মাত্র বিরাশি হাজার টাকা। টেন জেনারেশনের ল্যাপটপ, তাও আবার ব্র্যান্ড এইচপি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন আপনি এলিট বুকের eight thirty G seven, ten জেনারেশনের কোর I five processor, মেমোরিটা আট জিবি, স্টোরেজটা টু ফিফটি সিক্স জিবি, সব কিছুই আপগ্রেডেবল, ব্যাকলাইট এটাতে নেই, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক আছে। প্রাইস করেছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। যারা গেমিং ল্যাপটপ নিতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি গেমিং আসছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়। টুয়েলভ জেনারেশনের কোর I five processor, ষোলো জিবি মেমোরি, পাঁচশো বারো G B S S D, backlight, one forty four হার্জের display, R T X thirty fifty, four G B dedicated graphics card সহ এই ল্যাপটপটা পাচ্ছেন আপনি একদম নতুন মাত্র পঁচাত্তর হাজার টাকা। এলিট বুকের যেটা হচ্ছে ফোরটিন ইঞ্চ, এই সাইজটাও অ্যাভেলেবেল আছে, আপনি আটত্রিশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। সো দ্রুত সময়ের মধ্যে শোরুম ভিজিট করতে পারেন অথবা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারেন। আমাদের এই প্রাইসগুলো আজকেই পাচ্ছেন। সো আর দেরি কিসের, সরাসরি শোরুমে চলে আসুন ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।